Hello my beautiful people, আজকে আবার চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে। রবিবারের সন্ধেয় ভাবলাম একটু ঘুরে আসি, তাই চলে গেলাম বিশ্ব-ভারতী সমবায় সমিতি। সেখানে আসল সুন্দরবনের মধু কিনে নিলাম। তারপরেই চলে গেলাম কিন্তু বস্ত্র বিপণী বিশ্ব-ভারতী, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত একটি বস্ত্র প্রতিষ্ঠান। তারপরে এখানে দেখলাম যে রবি ঠাকুরের যেহেতু 22শে শ্রাবণ গেছে, তাই রবি ঠাকুরের ফটোতে কিন্তু এখনো মালা পরানো, তাই ভাবলাম সেখানে খালি পায়ে ঢোকাটাই উচিত। এই যে দেখতে পাচ্ছেন এখানে শান্তিনিকেতন স্টাইলের যে কোনো ধরনের ব্যাগ থেকে শুরু করে আপনার ড্রেস মেটেরিয়াল শুরু করে সমস্ত কিছুই কিন্তু এখানে পেয়ে যাবেন। এমনকি এখানে কলমকারি, গুজওয়ারি, আরও যে ধরনের জিনিসগুলো হয়, ধরনের বস্ত্র মেটেরিয়ালসগুলো কিন্তু আপনি সহজেই এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি বেডশিট থেকে শুরু করে পর্দা সব কিছু যদি মনে করেন যে শান্তিনিকেতন স্টাইলেরই করবেন, তো সেগুলোও কিন্তু এখানে ইজিলি আপনি কিন্তু পেয়ে যাবেন। সমবায় সমিতিতে অনেকবার ঘি, মধু এসব কিনেছি ঠিকই, কিন্তু এই বস্ত্র বিপণীতে সেরকম যাওয়া হয়নি, তাই আজকে গিয়ে কিন্তু খুব ভালোই লাগলো। তো বন্ধুরা, আপনারাও আসতে পারেন। তো এই ছিল ভিডিও। Thank you friends, ভালো।